আমি যেটাকে সত্য সেটাকে সত্য বলতে জানি, যেটাকে মিথ্যে সেটাকে আমি মিথ্যে বলতে জানি।
আরে ভাইরে ভাই, এবারে লাইভে এসে অপু বিশ্বাস সবাইকে যেন ভুল প্রমাণ করে দিলেন। এতদিন ধরে অপু এবং শাকিব খানকে নিয়ে একটা রুমার ছড়িয়ে পড়েছিল যে শাকিব খান অপুর জন্য চলতি cinema শুটিং বাদ রেখে লন্ডনে চলে গিয়েছিল, আর এটা নিয়ে অপুকে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তবে এবার অপু বিশ্বাস লাইভে এসে জানিয়ে দিল যে সে শাকিবের সঙ্গে লন্ডনে ছিল না, সে তার ব্যক্তিগত কাজের জন্য গেছিল এবং শাকিব খান তার কোনো ব্যক্তিগত কাজের জন্য গেছিল। যেহেতু দুজনেই একই দেশে গিয়েছিল, সেই ক্ষেত্রে সেই সুবাদে তাদের সঙ্গে কথা হয়েছে এবং তারা হয়তো দেখাও করেছিল। তবে এই বিষয়টা নিয়ে যেভাবে নিউজ রটানো হচ্ছে, যেভাবে সবার মুখে মুখে একটা রুমার তোলা হচ্ছে, এটা কখনোই সত্য নয়। অপু জানিয়েছে শাকিবের সঙ্গে তার ব্যক্তিগতভাবে কোনো পরিচয় আলাপ এখন আর হয় না, যেটুকুই হয় সম্পূর্ণ তার সন্তানদের জন্যই হয়। সন্তানের কোনো কাজ থাকলে তখনই সে শাকিবের সঙ্গে যোগাযোগ করেন, কারণ তিনি তার সন্তানের পিতা। আর এই বিষয়টা নিয়ে তিনি নানান ধরনের কথার সম্মুখীন হয়েছেন আর ভবিষ্যতেও হবেন, এটাও তিনি বেশ ভালো করেই জানেন। তবে অপুর এভাবে লাইভে এসে সবকিছু পরিষ্কার করে দেওয়ার বিষয়টা আসলেই খুব ভালো হয়েছে, আর একটা ক্লিয়ারিটি পেয়েছে দর্শকেরা। বাদবাকি অপুর এই কথা আপনার কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।